ডন কো পাকড়না মুশকিল হি নেহি নামুমকিন হ্যায়। হিন্দি ছবির অতি পরিচিত চর্চিত জনপ্রিয় এই ডায়লগকে যদি একটু বদলে নেওয়া যায়, ডন শব্দটি বদলে শুধু বসে যাবে হুব্বা, ব্যাস, তারপর বাকিটা এক। ডনের ত্রাস ছিল ফিল্মি কায়দায়, হুব্বার দাপট কিন্তু পুরোটাই বাস্তব। সিনেমাতে কিছু নাচাগানা বাদ দিলে ব্রাত্য বসুর ছবিতে কোথাও কখনো কিছু নকল বলে মনেই হলো না। হুব্বা বিমলের এই দাপট মনে করিয়ে দিল হুগলির সেই ডন হুব্বা শ্যামলের কথা। হুগলির কোন্নগর, রিরসা সহ বিভিন্ন এলাকায় একসময় হুব্বা নাম শুনলে লোকে ভয়ে কাঁপত। সেটা 2004-2005 সাল। যদিও বহু ছোট বয়সেই অপরাধে হাতে খড়ি হয় বিমলের। সেই স্কুলে পড়ার সময় থেকে শুরুর দিকে চুরি, ছিনতাই, ডাকাতি, তারপর ধীরে ধীরে শিল্পাঞ্চলের বিভিন্ন বন্ধ কারখানা লুট করা, প্রোমোটারি সিন্ডিকেট, দালালি সবই চলত। তবে এখানেই শেষ নয়, নৃশংসভাবে খুন করাই সিদ্ধহস্ত ছিল হুব্বা। মানুষ খুনেই নাকি তার আসল আনন্দ। ছবিতে হুব্বার মুখে শোনা গেল, আমার কিসে চলকায় জানিস? মার্ডারের পর গরম রক্তটা যখন ছিটকে মুখের মধ্যে লাগে। এই মস্তানি আর অপরাধের দুর্গে হুব্বার ছিল নিজস্ব দলবল। এদের মধ্যে কেউ তার ডান হাত, আবার কেউ বাম হাত। তবে গদি যাতে নিজের দখলে থাকে তাই হুব্বার সাফ কথা, মনে রাখবি গাড়িটা কিন্তু আমি চালাচ্ছি। এছাড়াও বহু লোকজন হুব্বার হয়ে কাজ করত। হুব্বার নেটওয়ার্ক ইন্টারনেটে তখনও ফার্স্ট। হুব্বার সাম্রাজ্য ভেদ করে তাকে গ্রেফতার করা এক প্রকার মুশকিল হি নেহি নামুমকিন থা। কথায় বলে দেওয়ালেরও কান আছে, তবে এখানে শুধু দেওয়ালের নয়, পুলিশ কখন কোথায় তাকে ধরতে জাল বিছিয়েছে তা জানতে কিন্তু হুব্বার কান যেন সর্বত্র পাতা ছিল। হুগলির দাউদ বলে খ্যাত এই দুষ্কৃতী ব্রাত্য বসুর ছবি হুব্বা ছবির নায়ক। ছবির শুরুতেই হুব্বা অর্থাৎ মোশাররফ করিমকে ধরতে উঠে পড়ে লাগেন জাঁদরেল আইপিএস অফিসার দিবাকর সেন অর্থাৎ ইন্দ্রনীল সেনগুপ্ত। শুরু হলো ইঁদুর বেড়ালের খেলা। তবে এই ইঁদুরকে ধরা মোটেও সহজ নয়। নাকানি জোবানি খেতে হয় পুলিশকে, বারবার ফাঁদ পেতেও ঘোল খেতে হয় তাদের। পুলিশকে ঘোল খাওয়ানোর হুব্বা যে বাঁহাতের খেল ছিল সেটা বোঝাই যাচ্ছে। ছবিতে আইপিএস অফিসার ইন্দ্রনীল সেনগুপ্তের কথাই অশিক্ষিত কিন্তু স্ট্রিট স্মার্ট। এই হুব্বার আবার একাধিক ফোন, অসংখ্য নাম্বার, কখন কোনটা চালু থাকবে কখন কোনটা বন্ধ থাকবে সেটা ধরতে পারা খুবই মুশকিল। তারপরেও সেই ফোনে আড়ি পেতে হুগলির এই দাউদকে ধরার ছক কষা হয়। বহু বছর ধরে ব্যর্থ হলেও আইপিএস দিবাকর সেনের অর্থাৎ ইন্দ্রনীল সেনগুপ্তের নেতৃত্বে একসময় হুব্বাকে ধরেই ফেলে পুলিশ। চলে জিজ্ঞাসাবাদ। হুব্বার বয়ানে ছবিতে উঠে আসে তার ছোটবেলা, পরিবার, বাবা মা, প্রথম প্রেম ও তার বিয়ের কথা। উঠে আসে অপরাধের দুনিয়ায় তার পথ চলা শুরু করা। এইভাবেই ফ্ল্যাশব্যাকে সাধারণ বিমলের হুব্বা হয়ে ওঠার গল্প বলে ফেললেন ব্রাত্য বসু। এরই মধ্যে মিশেছে বেশ কিছু গান, কিছু ফিল্মি কায়দা। যদিও একসময় শত চেষ্টা করেও হুব্বাকে আটকানো যায়নি। ক্ষমতার বলে হুব্বা জামিন পেয়ে যায়। তবে পুলিশ বসে থাকে না, ফের নতুন জাল বুনতে শুরু করে। একসময় হুব্বাকে মেরে ফেলে তার অতীব ঘনিষ্ঠ লোকজন। খালের জলে হুব্বার দেহ উদ্ধার হয়। এই ছবিতে ভীষণই সুন্দর মুন্সিয়ানা হুব্বার সাম্রাজ্য, তার বিস্তার, দাপট, অপরাধের দুনিয়া তুলে ধরেছেন পরিচালক ব্রাত্য বসু। হুব্বার গল্পের সমান্তরালে উঠে এসেছে পুলিশ আধিকারিক ইন্দ্রনীলের কর্মজীবন, তার পরিবার ও ব্যক্তিগত জীবনের গল্প। যদিও সেই গল্পটা রয়েছে ভীষণই স্বল্প পরিসরে। ছবির দৃশ্যায়নের প্রসঙ্গে যদি আসা যায়, সেখানেও সুন্দর বিশ্বাসযোগ্যভাবেই সবকিছু তুলে ধরা হয়েছে।
বাস্তব ঘটনাকে কোথাও গিয়ে অবাস্তব করে তোলা হয়নি, আর এই কৃতিত্বটা সিনেমাটোগ্রাফার সৌমিক হালদারকেই দিতে হয়। শুধু মোশাররফ নয়, অভিনয়ে অসামান্য দক্ষতার পরিচয় দিয়েছে অল্প বয়সী হুব্বা। অভিনেতার নাম গম্ভীরা ভট্টাচার্য। তার চোখ, মুখ, অভিব্যক্তি, তার সবকিছুই হুব্বা চরিত্রটিকে আরও বেশি ভয়ানক এবং আরও বেশি বিশ্বাসযোগ্য করে তুলেছিল। বিশেষভাবে নজর কাড়ার মতো বাংলাদেশে মোশাররফ করিমের বাংলা উচ্চারণ খুবই যৎকিঞ্চিত ছাড়া কোথাও কোনো উচ্চারণের ভুল বা বাংলাদেশের টান আপনি খুঁজে পাবেন না। হুব্বার স্ত্রী তাপসীর চরিত্রে নজর কেড়েছিলেন জিনিয়া রায়, আর তার অভিনয় সত্যিই প্রশংসনীয়। অন্যান্যতে রয়েছে বাপি, উমেশ, হুব্বার দ্বিতীয় স্ত্রী মিতালির চরিত্রে লোকনাথ দে, অনুজয় চট্টোপাধ্যায়, অস্মিতা মুখোপাধ্যায় অভিনেতাও বেশ প্রশংসনীয়। সব মিলিয়ে ব্রাত্য বসুর হুব্বা 5-এ 4 তো দেওয়াই যায়। ছবি রিলিজ আজকে হয়ে গেছে, তাই দেখতে একদমই মিস করবেন না এটা।